হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমরা হয়তো ভাবছো এটা আবার কোন ধরনের ভিডিও। আমি তো সব রকম ভিডিওই দিই, আর তোমাদের সাথে সব কিছু না শেয়ার করলে আমার ঠিক ভালো লাগে না। তাই ভাবলাম অনেকে হয়তো এই ভিডিওগুলো পছন্দও করবে না, তবে হ্যাঁ, তাদের জন্য যারা আমার এই ভিডিওগুলো পছন্দ করে। আমি ছোট ছোট যে কাজগুলো করতে পারি, মানে সব পারি এটা বলছি না, তবে চেষ্টা করি, তো এই সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমার একটা অন্যরকম ভিডিও। এই ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একটা ওভেন রং করছি, মানে রং না, এটা প্রাইমার লাগাচ্ছি। রংটা কারণ হচ্ছে এটা হচ্ছে সবাই বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান হোক, যেই অনুষ্ঠান হোক, ডেকোরেটার্সের জিনিস অর্ডার করে নিয়ে আসে যে কয়েকটা দিনের জন্য ইউজ করার জন্য। তো আমাদের বাড়িতে মা কিন্তু খুব সুন্দরভাবে পুজোর জিনিসগুলো খুব সুন্দর সেট করে কিনে রেখেছে, আর এটা কিন্তু আমাদের সম্পূর্ণ ভোগ রান্নার জন্যই কিন্তু এই ওভেনটা ইউজ করা হয়। তো বহুদিন যাবৎ এটা রং হয়নি বলে তাই মাকে বললাম, মা এটা এবার একটু রং করা দরকার, প্রচণ্ড জং পড়ে গেছে। তা মা বলল তুমি পারবে? আমি বললাম মা পারবো কি না জানি না, তবে আমি চেষ্টা করতে পারি। তো মা তো সব কিছুতেই আমাকে ভীষণভাবে সাপোর্ট করে। মা বলে তুমি চেষ্টা করছো যখন অবশ্যই পারবে। তো যথারীতি বলা মানেই সেরকমই কাজ। তো ওকে বললাম যে তুমি কি রং এনে দিতে পারবে, তো সাথে একটু প্রাইমারও এনে দিও। তো ভাবলাম, তো ও ঠিক শোনা মাত্রই কাজ থেকে ফেরার পথে দিব্যি রং আর প্রাইমারটা নিয়ে আসলো, একটা তুলি নিয়ে আসলো। তো পরের দিন সেটাকে খুব ভালো করে শিরিষ কাগজ দিয়ে ঘষে নিয়েছি। শিরিষ কাগজ দিয়ে যে ঘষে নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। আসলে কি জানো তো, সেদিন খুব ব্যস্ত ছিলাম, তাই জন্য আলাদা করে না আর ভিডিও করা হয়নি। একা হাতে ভিডিও করে আবার পুরোটা কাজটা কমপ্লিট করা, তখন ভাবছিলাম কতক্ষণে কাজটা কমপ্লিট হবে, কারণ তোমরা সকলেই জানো আমার একটা ছোট বাচ্চা আছে, তো সব কিছু সামলে উঠে ভিডিও করে হয়ে ওঠে না। তো তার মধ্যেও যদি কিছু ভুল ত্রুটি থাকে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আর যদি ভুল ত্রুটি কিছু থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো পাওয়ার জন্য কিন্তু আমি বসে থাকি। আর সবাই সব রকম ভিডিও করে, আমি একটু অন্যরকমই ভিডিও করলাম। তবে আগেও বললাম যারা ভালোবাসে আমার এই ভিডিওগুলো তাদের জন্য, আর যারা একটু অপছন্দ করো আমার এই ভিডিওগুলো তো তারা একটু ভিউয়ার্স হয়েই নয় রয়ে গেলে। তো আমি সবাইকেই সাধুবাদ জানাই আমার এই ভিডিওতে। চলো, সবাই তো আর সব কিছু পছন্দ করে না, তো এরকম কোনো কিছু বাধ্যতামূলক নেই, আমারটা পছন্দ করতে হবে। তো দেখো প্রাইমার লাগানো কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট, অলমোস্ট না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তোমরা জানাও আমি সঠিক করলাম কি না, তোমরা জানাও আমি আদৌ পারলাম কি না। একটা মেয়ে চাইলে কিন্তু সব কিছুই পারে, চেষ্টা করতে হবে। তো আমি সব পারি এ কথা আমি কখনো কখনো বলি না, এবং এটা আমি মন থেকে মানি, চেষ্টা করলে মোটামুটি কিছুটা এগোতে পারি। তো তো তোমরা বলবে যে আমার এই প্রাইমার লাগাটা সব সঠিক হয়েছে কিনা। এবার প্রাইমারটা যে লাগানো হয়ে গেল, পরের দিন মা বলেছিল একটু রেস্ট দিয়ে দিতে, মানে সেই দিনই ভেবেছিলাম, এত সুন্দর রোদ উঠেছিল যে সম্পূর্ণটা শুকিয়ে গেছিলো, তা সেদিন ভেবেছিলাম পুরো প্রাইমারটা করে আমি রঙটাও এর মধ্যে করে দেবো। তা মা বললো একটা দিন রেস্ট দিয়ে নাও, তারপরে তুমি রঙটা করো। তো পরের দিন সকালে যথারীতি সেমভাবেই আমি আবার রঙ নিয়ে বসে গেলাম, দেখতেই পারছো আমি রং করছি। হ্যাঁ, যেহেতু প্রফেশনাল না, আর যারা ভালো রং করে তাদের মতন করতে পারে, তাই চারিদিকে খুব ছিটে গেছিলো। আর সাথে ভিডিও করছিলাম বলে সম্পূর্ণটা করতেও পারিনি ভিডিওটা। তো ভিডিও করছিলাম, ফোনের মধ্যেও কিছুটা রং ছিটে ছুটে গেছে। তো দেখো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার বন্ধুরা তোমরা বলবে আমার এই রং করা কেমন হয়েছে আর সঠিক হয়েছে কিনা, সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। চলো আজকের মতন টাটা।